সাধারণ নির্বাচনে অশান্তি এড়ানো সম্ভব হয়নি। দেশের প্রধানমন্ত্রী বাঁচতে গিয়েও কার্যত নাকানি চোবানি দশা হয়েছিল। আর এবার অর্থাভাবের সঙ্গে যুঝতে খরচ বাঁচাতে সরকারি অনুষ্ঠানে লাল কার্পেট পাতা নিষিদ্ধ করল প্রতিবেশী দেশ পাকিস্তান। ভোটের আগে থেকে পাকিস্তানের অর্থ সংকট চরমে উঠেছিল। আর এই অর্থ সংকটের হাত থেকে বাঁচতে এবার পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরিফ চাইছেন যতটা সম্ভব খরচ কমিয়ে ফেলতে। আর তার জন্যই এই নতুন ফরমান জারি করেছেন শেহবাজ শরিফ। সরকারি নির্দেশে বলা হয়েছে, সরকারি অনুষ্ঠানে লাল কার্পেটের ব্যবহার নিষিদ্ধ করতে হবে। কেবল বিদেশি অতিথিরা এলেই এই লাল কার্পেট ব্যবহার করা যাবে, অন্যথা অন্য যে কোনো সরকারি অনুষ্ঠানে পাকিস্তানে এবার থেকে লাল কার্পেটের ব্যবহার নিষিদ্ধ। জানা গিয়েছে, মন্ত্রী থেকে সিনিয়র সরকারি আধিকারিকদের অনুষ্ঠানে অভ্যর্থনা জানাতে কেন লাল কার্পেট লাল কার্পেট ব্যবহার করা হবে তা নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন শরীফ। এরপরে পাক ক্যাবিনেটের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে বিদেশি অভ্যাগতদের বাদ দিলে সরকারি অনুষ্ঠানে মন্ত্রী ও সরকারি আধিকারিকদের জন্য লাল কার্পেটের ব্যবহার বন্ধ। প্রসঙ্গত, পাকিস্তানে এই নিয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন শাহবাজ শরীফ। আর প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আর্থিক সংকটের আঁচ ভালোই টের পাচ্ছেন তিনি। এই পরিস্থিতিতে সরকারি কোষাগারের খরচ কমাতে তিনি বদ্ধপরিকর এই বার্তা দিতেই এবার থেকে সরকারি অনুষ্ঠানে লাল কার্পেট ব্যবহারের নিষেধাজ্ঞার এই নির্দেশ দিয়েছেন, এমনটাই মনে করছে পাকিস্তানের রাজনৈতিক মহল। গত সপ্তাহে শরীফ ও পাক ক্যাবিনেটের সদস্যরা সিদ্ধান্ত নেন তারা আপাতত বেতন নেবেন না। তারাও আগে পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি বেতন না নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। এখন দেখার পাক প্রধানমন্ত্রীর এই সরকারি অনুষ্ঠানে লাল কার্পেট ব্যবহারের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত কতটা কাজে দেয়। উল্লেখ্য, অর্থনৈতিক মন্দা অনেক আগেই গ্রাস করেছিল। মূল্যবৃদ্ধির জেরে নাভিশ্বাস দশা দেশের সাধারণ মানুষের। আটা থেকে চাল, চিনি, ময়দা, দুধ, চা সবকিছুর দামই কার্যত লাগাম ছাড়া। দেশের মানুষের ক্ষোভ ক্রমশই বাড়ছিল। আন্তর্জাতিক বাজারে ঋণের বোঝায় যাকে বলে নুয়ে পড়েছিল গোটা দেশ। এই পরিস্থিতিতে প্রতিবেশী পাকিস্তানের নয়া চমক, এবার থেকে সে দেশের সেনাবাহিনী নাকি চাষবাস করবে। অবাক হলেন তো? সত্যি অবাক হওয়ার মতো ঘটনা। জানা গিয়েছে, তলানিতে ঠেকা দেশের আর্থিক পরিস্থিতি সামলাতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। শুধু একবার ভাবুন, একটা দেশের সেনা যারা অস্ত্র ধরেন, গোলাগুলি, সামরিক অস্ত্র নিয়ে যাদের ওঠা বসা, সেই সেনাবাহিনীর জওয়ানরা নাকি এবার থেকে হাতে লাঙল ধরবেন, মাটি কোপাবেন, বীজ বপন করবেন, ফসল তুলবেন। জানা গেছে, পাকিস্তানের অর্থনীতির হাল ফেরাতে যে স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল তৈরি করা হয়েছে। সেই কাউন্সিলের তত্ত্বাবধানেই এই প্রকল্পের পরিকল্পনা করা হয়েছে। প্রকল্পের জন্য সংশ্লিষ্ট এলাকার জেলা প্রশাসকরা প্রায় বাহান্ন হাজার সাতশো তেরো একর অনুর্বর জমি চিহ্নিত করেছেন। কুড়ি বছরের জন্য নাকি সেই জমি পাক সেনাবাহিনীকে লিজ দেওয়া হবে। যদিও জমির মালিকানা থাকবে সরকারের হাতেই, তবে জমির যাবতীয় দেখাশোনা সমস্ত নিয়ন্ত্রণে থাকবে সেনার হাতেই। এই জমি থেকে লাভের কুড়ি শতাংশ স্থানীয় এলাকায় গবেষণা এবং উন্নয়নে ব্যয় করবে সরকার। চল্লিশ শতাংশ সরাসরি যাবে সরকারের ঘরে। লাভের অবশিষ্ট চল্লিশ শতাংশ স্থানীয় পরিকাঠামো, সেচ, সৌরচালিত জল সরবরাহ প্রকল্প, স্কুল, হাসপাতালের মতো উন্নয়ন প্রকল্পের কাজে ব্যয় করা হবে। তবে শর্ত একটাই, ওই জমিতে চাষাবাদ বাদে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। জমি অধিগ্রহণের আগে খুঁটিয়ে দেখা হবে জমির চরিত্র, জমিটি কোনো সংরক্ষিত জমি কিনা কিংবা সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান, জনবসতিপূর্ণ এলাকা, ম্যানগ্রোভ অরণ্য, বনভূমি, চারণভূমি, কবরস্থান, ঐতিহাসিক জলপথের মধ্যে পড়ে কিনা তাও কিন্তু দেখা হবে খতিয়ে। এই প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের ফলে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা তাও খতিয়ে দেখা হবে। এই প্রকল্পে বাস্তবায়িত করার জন্য একটি পরিচালন বোর্ড গঠন করা হয়েছে। প্রকল্পের ব্যাপারে যাবতীয় কার্যকর সিদ্ধান্ত নেবে এই বোর্ডই। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিংয়ে।